আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন শয়তানের দুনিয়া কিতাব, তিন হাজার বছরের পুরাতন নিষিদ্ধ কিতাব, লেখক পিসি সরকার, ভারত।
ভিডিওতে শয়তানের দুনিয়া হাজার বছরের পুরাতন নিষিদ্ধ কিতাব, লেখক সরকার, ভারত।
এবং দেখতে পাচ্ছেন বাংলা হাজিরা দেখা হাজিরাত কি দুনিয়া প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, বাছাইকৃত হাজিরা দেখার শ্রেষ্ঠ কিতাব, মূল লেখক আমির আহমদ কাইসার বি I Karachi, Pakistan.
এবং দেখতে হাজিরাত কি দুনিয়া হাজিরা দেখার শ্রেষ্ঠ কিতাব, মূল লেখক আমির আহমদ B I Karachi, Pakistan.
সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা দেখে আসি এই শয়তানের দুনিয়া প্রাচীন কিতাবটি।
সম্মানিত চলুন আমরা দেখে শয়তানের দুনিয়া প্রাচীন কিতাব।
এই কিতাবটির মধ্যে আপনারা বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, বশীকরণ মন্ত্র, তন্ত্র, সকল ধরনের কাজ, জিন সাধনা, ছেলে মেয়ে বশীকরণ, পাগল করা, হ্যাঁ পরিসাধনা করা, অন্যের মনের খবর বলে দেওয়া সহ
মধ্যে আপনারা বশীকরণ, জাদু বা ধরনের কাজ, ছেলে মেয়ে পাগল করা, বলে দেওয়া সহ
সকল ধরনের আমল এবং তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
ধরনের আমল এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো প্রাচীন এই কিতাবটি অনেক পাওয়ারফুল, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
প্রাচীন এই কিতাবটি অনেক পাওয়ারফুল, উপরে লেখা।
বিবাহ বন্ধ করে রাষ্ট্রাজ্য কবচ পেয়ে যাচ্ছেন, এক ঘন্টার মধ্যে বশীকরণ পেয়ে যাচ্ছেন, শরীর বন্ধ করে দেওয়ার কবচ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বিবাহ বন্ধ করে রাষ্ট্র রাজ্য কবচ পেয়ে যাচ্ছেন, এক ঘন্টার মধ্যে পেয়ে যাচ্ছেন, শরীর বন্ধ করে দেওয়ার কবচ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এরপরে দেওয়া বা পরের আচরণ নষ্ট করার কবচ পেয়ে যাচ্ছেন।
এরপরে পরে আসর নষ্ট করার কবচ পেয়ে যাচ্ছেন।
তারপরে আপনি বিদেশ হতে লোক আনার কবচ, বিবাহিত নারীকে বশীকরণ, লোক হাজির করার কাজ, বিচ্ছেদ বিচ্ছেদের কাজ, সর্বকাজের সিদ্ধি লাভ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তারপরে আপনি বিদেশ হতে বশীকরণ, লোক হাজির করার কাজ, বিচ্ছেদের কাজ, সর্বকাজের সিদ্ধি লাভ কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা এই অর্ডার করবেন নাম্বারে যোগাযোগ করুন।
সম্মানিত দর্শক শ্রোতা, এটা হলো হাজিরা দেখার কিতাব।
তোমার এটা হলো কিতাব, এই হাজিরা রয়েছে।
এই কিতাবের মধ্যে একাধিক হাজিরা রয়েছে। আপনি জিন পরির মাধ্যমে নিজের উপরে, ছোট বাচ্চার উপরে আপনি হাজিরা দেখতে পারবেন, রোগীর কি সমস্যা হয়েছে বা হারানো জিনিসটা কোথায় আছে, ইনার কি সমস্যা, জিনের সমস্যা না জাদুর সমস্যা, ঠিক আছে, ইনাকে কে জাদু করেছে, কে তাবিজ করেছে, বিস্তারিত আপনি হাজিরা দেখতে পারবেন এই আমলগুলোর মাধ্যমে।
জিন পরির মাধ্যমে উপরে দেখতে পারবেন সমস্যা হয়েছে বা হারানো আছে, সমস্যা, ঠিক আছে, কে জাদু করেছে, কে তাবিজ করেছে, মাধ্যমে।
তো যারা এই কিতাব অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা এই কিতাব অর্ডার করবেন নাম্বারে যোগাযোগ করুন।
খুবই প্রাচীন এবং পাওয়ারফুল কিতাব আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
এবং কিতাব আমাদের পেয়ে যাবেন।
এছাড়াও এই কিতাবের মধ্যে যে কোনো মনের বাসনা পূর্ণ করা, বিজয় এবং সফলতার আমল, মনের মাকসুদ হাসিল হাসিল করা, কাঙ্ক্ষিত ব্যক্তিকে হাজির করা, ঠিক আছে, সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
এছাড়াও এই কিতাবের মধ্যে যে কোনো মনের পূর্ণ করা, সফলতার মনের মাকসুদ হাসিল করা, কাঙ্ক্ষিত ব্যক্তিকে হাজির করা, সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করুন।
অর্ডার করার নিয়ম মোবাইল নম্বর এবং অর্ডার কনফার্ম করুন, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে যাবেন, ঠিক আছে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে আমাদের চ্যানেলটি লাইক করুন, ধন্যবাদ।
ধন্যবাদ।